আসসালামু আলাইকুম। আমি একটা লং সীতা ভিডিও নিয়ে হাজির হলাম। সীতাটা যে এত সুন্দর, মানে জাস্ট হাতে যখন পাবেন ভাববেন যে কি আসলে কি প্লেটিং Jewellery দিলাম নাকি গোল্ড পাঠিয়ে দিলাম ভুল করে। আমার অনেক কাস্টমারই প্রোডাক্ট হাতে পেয়ে রিভিউ দিয়েছে যে তারা হচ্ছে মানে প্রোডাক্ট হাতে পেয়ে ভুল করছে এরকম, যে আসলে কি এটা প্লেটিং Jewellery নাকি হচ্ছে গোল্ডের Jewellery. এবং অনেকে এটাও বলেছে যে কাউকে বলবোই না যে এটা হচ্ছে প্লেটিং Jewellery. তো জাস্ট এটার কাজটা দেখেন, এর পেন্ডেন্টটা জাস্ট এত বড়, এই যে দেখেন আমি হাতে নিচ্ছি, এই যে আমার পুরা হাতটা হচ্ছে কভার করছে এখানে। এটার মাঝখানে হচ্ছে একটা বাটারফ্লাই মতো কিছু একটা ডিজাইন এখানে করা আছে, এই যে দেখেন গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, তার সাথে এই জায়গাটা দেখেন এখানে ছোট্ট একটা ফ্লাওয়ার, এবং খুবই সুন্দর, মানে এত সুন্দর এই সীতাটা আমি মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। তার সাথে এই যে চাটাই বেল্টের মতো করে হচ্ছে দুই পাশে এই ডিজাইনটা গেছে, সাথে আছে ম্যাচিং দুটা ইয়াররিং। এবং এই পুরাটাতে এই লকেটটাতে এই যে দেখেন এখানে ছোট ছোট হচ্ছে ঝুমকা করা আছে, ছোট ছোট। এই ঝুমকার নিচে আবার ঝুড়ি বল দেয়া আছে। এখানে 1 2 3 4 5টা, এখানে 5টা, এখানে নিচে একটা, 6টা, এই পাশেও 5টা। টোটাল হচ্ছে আপনার 11টা ঝুমকা আছে, আপনার মিনি ঝুমকাগুলো দেওয়া আছে এবং ঝুমকার সাথে ঝুড়ি বলের কাজ। 11টা ঝুমকা আছে আপনার এই সীতার লকেটটাতে। ইয়াররিংটাতে আছে একটা করে ঝুমকা, এবং এত সুন্দর ফিনিশিং আর কালার, মানে আপনারা জাস্ট পরবেন, কারো যদি বিয়ে থাকে সেজন্য নিতে পারেন, কেউ বিয়েতে পরার জন্য নিতে পারেন, আপনার কোনো প্রোগ্রাম আছে আপনি কারো বিয়েতে যাবেন, জাস্ট কেউ বলবে না যে এটা হচ্ছে গোল্ড না। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।